চলে আসছি আজকে মুদি বাজারে। এখানে আছে তুহিন। তুহিনের কাছে ঠিক আজকে আমরা জেনে নেব বিভিন্ন চাল এবং ডাল এবং মশলার দাম। তুহিন, চাল কোনটা কত করে আছে শোনা? এটার নাম কি? 28। 28 হচ্ছে 60 টাকা কেজি। আর এটাও 28, 60 টাকা কেজি। এইটা 29 চাল 55 টাকা কেজি। আর এইটা পাইজাম চাল 60 টাকা কেজি। আর তোমার এখানে মিনিকেট নাই? মিনিকেট ভিতরে মিনিকেটের কেজি কত তুহিন? 75 টাকা কেজি। আর বাসমতি? বাসমতি চালের দাম হচ্ছে 80 টাকা কেজি। আর এইটা আতপ চাল, আতপ চালের কেজি কত? 50 টাকা। আর আজকে ডাল কি অবস্থা আছে তুহিন?
ডাল মোটাটা আছে হলো 110 টাকা।
মোটাটা 110 টাকা।
আর চিকনটা হলো 140 টাকা।
চিকনটা হচ্ছে 140 টাকা। আর হচ্ছে এইটা কি ডাল?
এটা হলো খেসারির ডাল।
খেসারির ডাল, এটা কত?
120 টাকা কেজি।
120 টাকা কেজি। এইটা?
ওটা মুগ ডাল 160 টাকা কেজি।
মুগ ডাল 160 টাকা কেজি। এইটা হচ্ছে অ্যাঙ্কার ডাল, এটা 80 টাকা কেজি।
বুটের অ্যাঙ্কার ডাল। ওটা হলো 80 টাকা কেজি।
আর তোমার এই হলুদ কত?
হলুদ। 400 টাকা কেজি।
350-400 টাকা কেজি। আর মরিচ?
মরিচ 700 টাকা।
700 টাকা কেজি। আর জিরা তুহিন?
জিরা 800 টাকা।
জিরা 800 টাকা কেজি। আর হচ্ছে আপনার তেল, আজকে তেল কত করে কেজি আছে তুহিন? 170 টাকা থেকে 168 টাকা। আচ্ছা, মোটামুটি আজকে আমরা তুহিনের কাছ থেকে মুদি বাজারের একটা ধারণা পেলাম। এখন হচ্ছে ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা এখানে কাঁচা বাজারের সম্পর্কে একটা ধারণা নিব। কাকা, কাঁচা মরিচ কত কেজি?
240, 220।
240 টাকা থেকে 220 টাকা। কাকা, আলু?
আলু 60 টাকা।
আলু 60 টাকা কেজি। আর এই যে গাড়ি?
গাড়ি আজকে 70 টাকা।
70 টাকা কেজি। পটল?
টাকা দিয়েছেন 100।
পটল হচ্ছে, পটল কত টাকা কেজি কাকা?
পটল 20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর এই যে এইটা রেহা? 40 টাকা কেজি। আর হচ্ছে আপনার উস্তা?
80 টাকা।
আর উস্তা আজকে 80 টাকা। বেগুন 60 টাকা।
80 টাকা।
বেগুন 80 টাকা। দুন্দুল 30 টাকা। শসা
50
টাকা। আর এই পেঁয়াজ?
পেঁয়াজ 90 টাকা কেজি আজকে।
আজকে 90 টাকা হয়ে গেছে পেঁয়াজ।
রসুন 200 টাকা।
রসুন 200 টাকা।
আজকে আপনি পটল 20 টাকা।
ভেন্ডি আজকে 30 টাকা। লাল শাক 10 টাকা আটি না? 10 টাকা আটি। পুঁই শাক? পুঁই শাক 30 টাকা।
আর ভিউয়ার্স, আপনারা মোটামুটি বাজারের দাম সম্পর্কে জানতে পারলেন। এখানে হচ্ছে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি বিভিন্ন দামে। এইখানে হচ্ছে আপনার চাল কুমড়া 20 টাকা ফাইল। এখানে বিক্রি হচ্ছে পেঁপে। পেঁপে কত টাকা যেন চাইলেন? 40 টাকা কেজি। আর হচ্ছে আপনার কাঁচা কলা হচ্ছে 30 টাকা কেজি, লতি 30 টাকা,
20 টাকা পটল, 20 টাকা পটল,
পটল 20 টাকা। ভাই, দাম কেমন? নাগালের বাইরে না সাধারণ জনগণের? দাম সাধারণ জনগণের নাগালের বাইরে, মানুষের খুব। তার বেগুন যেন কত বলছিল শোনা? 80 টাকা কেজি। আর করলা 80। আপনারা দেখতে পাচ্ছেন রাজৈর বাজারে বিভিন্ন শাকসবজি এবং কাঁচা বাজারের দাম। আচ্ছা না, তুমি আরে কতটুকু মরিচ দিয়ে দাও, দাও কতগুলো দাও, এক পোয়ার মতো দাও।